এই যে পিনিয়ম, এই যে চাকার মধ্যে যেটা আছে না, এটার পিনিয়ম আছে। দেখুন।
ওই যে আপনার হাতে হাতে।
সাথে চেনটা ওই চাকা থেকে আসছে কোন জায়গায় দেখেন, একটা শ্যাফটে আসছে, দেখছেন?
স্যার।
এই শ্যাফটের মাধ্যমে যে পরে ওই শ্যাফটটা থেকে আবার কি চেন আসছে, ঠিক আছে? আমি দেখাবো, হান্নান একটু দেখাই দিয়ে।
হান্নান ভাই, একটু হাত দাও।
চেনটা ব্যবহার করা হয়েছে, এই চেনটা কি অস্ট্রেলিয়ান চেন? এটা নর্মাল মোটরসাইকেলের চেন, ঠিক আছে? তার মানে আমার যদি এই চেনটা নষ্ট হয় কখনো, তাহলে এই মেশিন আর চলবে না, চেঞ্জ করতে পারবেন? তাহলে এই যে এইটার কাজ আর ট্রান্সমিশন সিস্টেম, আমরা খাই না, আমরা তো ভাত খাচ্ছি, তারপরে কি আমরা কাজ করি। সেম ভাবে এখানেও কি ব্যবহার করা হয়? ডিজেল ব্যবহার করা হয়, তাই না? তাহলে আমরা ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন সম্পর্কে জানি তো নাকি? তাহলে এই আবার আছে, একটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, আর একটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, আর একটা হচ্ছে 4 স্ট্রোক 2 স্ট্রোক ইঞ্জিন। এটা এত ডিপলি আপনাদেরকে না বলে আপনারা জাস্ট হচ্ছে এই জিনিসটা দেখেন। তাহলে আমার পাওয়ার ট্রান্সমিশন চাকা থেকে আসতেছে এখানে, তার মানে কি আমার এই পার্টটা যদি আমি লাগাই তাহলে এই পার্টটাও কি পাওয়ার টিলারের সাথে সংযুক্ত হলো। আমার পিছনে যদি আমি একটা এই যে কিছু লাগাই দিই, আমি যদি দড়ি লাগাই দিই তাহলে দড়ি আমার সাথে সাথে যাবে না? সেম ভাবে কিন্তু এটা। তাহলে দেখেন আমাদের নর্মাল পাওয়ার টিলার যে ইঞ্জিনগুলো, পাওয়ার টিলার, এইগুলো সাধারণত দুইটা মডেলে পাওয়া যায়, একটা হচ্ছে ডংফেং আর একটা হচ্ছে সাইফেং, তাই না? এই দুইটা মডেলই পাওয়া যায়। এখন ডংফেং এটার ওয়াটটা কি অনেক ছোট না, 4টা ওয়াট। আবার সাইফেং ওয়াটটা কিন্তু অনেক বড়। তার মানে এখানে ডংফেং ওয়াট যেমন ছোট, সেখানে নাট থাকবে কয়টা? 4টা। আসুন, নাট থাকবে 4টা। আর সাইফেং ওয়াটটাও যেমন বড়, এখানে নাট বোল্ট থাকবে কয়টা? 5টা। তার মানে এইটা কিন্তু আমাকে বুঝতে হবে। কেউ যদি এখন আপনি ট্রেনিংয়ে করা মানে যে আপনি মেশিন কিনবেন বিষয়টা না, হয়তো আপনি একটা পর্যায়ে মেশিনের ব্যবহার চলে আসবে, তখন যদি আপনি মেশিন না ব্যবহার করেন, আপনি জানলেন যে এটাই তুমি কিন্তু এটা এইভাবে দেখে কিনো, তাহলে আপনার পাওয়ার টিলার হচ্ছে ডংফেং, আপনি যদি সাইফেং মডেলের এই সিডার মেশিন নিয়ে আসেন তাহলে কি আপনি লাগাইতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন? পারবেন না। কারণ কি সাইফেং এর নাট বোল্ট কয়টা? 5টা।
জি হ্যাঁ।
আর ডংফেং এর নাট বোল্ট কয়টা? 4টা। তাহলে এই যে পাওয়ার টিলারটা, এটা হচ্ছে কোন পাওয়ার টিলার, কোন মডেলের পাওয়ার টিলার? ডংফেং মডেলের পাওয়ার টিলার। তাহলে এখানে আমার নাট থাকবে কয়টা? রোটাভেটর 4টা। তাহলে 4টা কোথায় এটা একটু দেখাই দেন হান্নান। উপরে দুইটা, নিচে দুইটা। দেখেন উপরে দুইটা, নিচে দুইটা, তার মানে এই অংশটাই দেখছেন, তাহলে এই অংশটাই আমার খুলে আমার এই পিছনে পাটটা লাগাইতে হয়। যখন আমার পাওয়ার টিলারটা থাকবে সাইফেং, তখন থাকবে উপরে দুইটা, নিচে তিনটা, তাহলে সেই গেল 5টা। তাহলে আমার বলতে হবে আমাকে সাইফেং মডেলের সিডার মেশিন, বুঝতে পারছেন? তাহলে আমি প্রথমেই বলছিলাম যে দুইটা মেশিন কিন্তু একটা ছেলে মেশিন একটা মেয়ে মেশিন। স্যার কই? স্যার আসসালামু আলাইকুম স্যার। বেশি কাজ করে?
কৃষিকাজ ছেলেরাই করে।
আচ্ছা, মেশিনের কাজ না, আমি বাসা বাড়ির কাজ বলছি।
মেয়েরা বেশি করে।
আচ্ছা, মনে করেন আমাদের বেশি কাজ করে হচ্ছে মেয়েরা, মহিলারা বেশি কাজ করে।
কাজগুলো ছেলেরা করে।
কারণ কি তারা আছে ঘুম থেকে ওঠার পর থেকে ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে রান্না বান্না অনেক কাজ, কাজের পরিধি অনেক বেশি, কাজগুলো অনেক হালকা।
ওনাদের কাজের
কিন্তু আমরা ছেলেরা যারা ইনকাম করার চেষ্টা করি, বাইরে থেকে টাকা ইনকাম করতে হবে না, এই টাকা ইনকাম করার জন্য আমাদের ভারী কাজটা করতে হয়। তাহলে এই মেশিনটা করে হচ্ছে ভারী কাজ, কারণ কি এই মাটিটাকে উলট পালট করে পালভারাইজেশন করে, উলট পালট করে ছোট ছোট করে ফেলতেছে, তাহলে অনেক ভারী কাজ করতেছে না। এই মেশিনটা ঘন্টায় 25% জমি চাষ দিতে পারে। কতক্ষণ, কত শতাংশ বলছি?
25।
25% জমি চাষ, বীজ বপন এবং মই একসাথে তিনটা কাজ করতেছে। তাহলে একসাথে কি আমরা তিনটা জিনিস পাচ্ছি না? তাহলে এই মেশিনটা যখন আমার চাষ করব, তাহলে এটা ছেলে মেশিন বলছে। আমি লেকচারের সময় বলছিলাম কি 48টা ফাল আছে, দু একজন আপনি একটু নিচে দেখেন তো, আর এক পাশ থেকে আপনিও একটু দেখেন, দেখেন গুনার দরকার না, আপনি দেখে বলেন, ভাও দেখলেই বুঝবেন। নর্মাল পাওয়ার টিলার যদি চেনেন, দেখছেন? তাহলে এখানে 48টা ফাল আছে। তাহলে আমরা নর্মাল পাওয়ার টিলারের কয়টা? 18টা বলছি, এখন 24 ফালের আছে, আবার আছে 28 ফালেরও আছে। তাহলে আমার নর্মাল পাওয়ার টিলার আমরা কয় ফিট চাষ করি? 2 ফিট, 2 ফিট চাষ করি। কিন্তু এই মেশিন দিয়ে আমরা 4 ফুট চাষ করতে পারি। কয় ফিট? 4 ফিট। এই যে আমার যে এইটা ফালগুলা দেখবেন নর্মাল পাওয়ার টিলার, আপনারা দেখছেন নর্মাল পাওয়ার টিলারের মতো কি বেশি বড় বড়? এটা কিন্তু একটু ছোট ছোট, এবং প্রত্যেকটা একবারে কি একটার সাথে একটা কি এরকম করা, নাকি একটা এইদিকে একটা এইদিকে, কোন দিকে? এটা বিপরীতমুখী করা। কারণ কি একটা যদি মাটিটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে আরেকটা এসে বাড়ি দিবে, মানে জাস্ট ঘর্ষণ হবে, ঘর্ষণ হলে ওই মাটিটা একদম চুরচুরা হয়ে যাবে। তাহলে আমরা এই চাষটা দেওয়ার ক্ষেত্রে এই ফালটা ব্যবহার করতেছি। তারপরে আপনাদের বলছিলাম যে আমরা এই মেশিন দিয়ে এতগুলা ফসল লাগাইতে পারি বলছিলাম না? তাহলে এই যে দেখেন এরকম প্লেট থাকবে, দেখি এটা কিসের প্লেট? ভুট্টা। এটা হচ্ছে ভুট্টার প্লেট, ঠিক আছে? তার মানে আমরা এই মেশিন দিয়ে ভুট্টা লাগাইতে পারবো। তাহলে ভুট্টার জন্য এই প্লেট। এখন যদি আমি পেঁয়াজ, মরিচ, পাট, সরিষা লাগানোর জন্য যদি এই প্লেট ব্যবহার করি, তাহলে তো এক জায়গায় অনেকগুলা পড়লো, তাহলে তো আমার বীজ সাশ্রয়ী হচ্ছে না। আমার যেটা উদ্দেশ্য যে আমি এক গ্লাস পানি আমি একা খাবো, আর এক গ্লাস পানি এই পাঁচজন খাবে, তাহলে শান্তি প্রশান্তি আত্মতৃপ্তি কে পাবে? যে এক গ্লাস খাচ্ছে সে পাইতেছে না। তাহলে আমার তো উদ্দেশ্য ওইটাই যে এক গ্লাস পানি খাওয়ানো, যাতে সে সূর্যের আলোটাও ঠিক মতো পায়, মাটির নিউট্রিশনও যেন ঠিক মতো পায়, আমার উদ্দেশ্য সেটা। তাহলে এই যে ম্যানস বিহাইন্ড the machine, যে মেশিনের পিছনে যে যন্ত্র চালক, সেই চালককে এগুলো মাথায় রাখতে হবে। এই যে আমি যে মেশিনের পিছনে, আমি মেশিন চালাচ্ছি, আমি যন্ত্র চালক। তাহলে আমি এই যে প্লেট নির্বাচনের ক্ষেত্রে আপনাদের এরকম 18টা সেট ই দিবে, মানে প্লেট দিবে। আপনি যদি এই প্লেটটা না নেন তাহলে তো আপনি ঠকলেন। তাহলে আপনি এই শুধু এই প্লেটটা নিয়ে আপনি সরিষা লাগাইতে পারবেন? তাহলে কি মানে দোকানদারের কাছ থেকে বোঝাই নিতে হবে যে আমাকে 18 ধরনের প্লেট দেন, আমি বাদাম লাগাবো, এই লাগাবো। তাহলে এইটা হচ্ছে ভুট্টা লাগানোর প্লেট। যখন এই যে অপারেটর থাকবে তাকে চিন্তা করতে হবে আমি প্লেট নির্বাচন করতে হবে। দেখেন আমি যদি এইভাবে দিই, কোনো একটা চিহ্ন পাইতেছেন? কি চিহ্ন? লাভ, বাংলায় বলে ভালোবাসা, তাই না? ওইভাবে সামনে থেকে একভাবে দেখতেছেন, আমরা পিছন থেকেও দেখতেছি, তাই না? এই যে ঘুরলাম, দেখছেন? এইদিকেও কি ভালোবাসা, ভালোবাসা। এখন দেখেন মুরব্বী, আপনি বলেন তো ভালোবাসা কোন সাইডে বেশি দেখলেন, কোন সাইডে কম দেখলেন? এই যে এক সাইড, এই যে এক সাইড, কোনটা? মানে আমি যে সাইডে আছি এই সাইডে ভালোবাসা বেশি না কম?
বেশি।
তাহলে যে যন্ত্র চালক তার কি ভালোবাসা কম দরকার নাকি বেশি দরকার? সে তো একটু স্বার্থপর, বুঝেন না, একটু ভালোবাসা বেশি দরকার। তার মানে আমার প্লেট নির্বাচন হয়ে গেছে, তার মানে আমার বাম পাশেরটা বাম পাশে, ডান পাশেরটা ডান পাশে, এইভাবে দিব। যদি আমার প্লেট নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা এরকম লাভ নাই হয়, বা আমার যদি ভালোবাসাটা আমি কম নিব না, আমি যদি এইভাবে সেট করি, এই ধরেন এইভাবে সেট করলাম উল্টা, মানে ভালোবাসা কমটা নিলাম আমি, তাহলে কি হবে? বীজটা পড়বে না, তখন হবে কি মেশিনের দোষ। আমরা এই ট্রেনিংয়ে বোঝানোর চেষ্টা করি যে এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসটা যদি আপনারা না বোঝেন তখন হয়ে যায় কি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কি তৈরি করছে, বুঝেন নাই? আমরা সেটা চাই না। আমরা চাই যে আপনারা এই ট্রেনিংয়ে এসে এইগুলা অ্যাটলিস্ট শিখে যান। তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে এই যে প্রত্যেকটা খাঁজ, আমরা এটাকে বলি ইনক্লাইন্ড প্লেট টাইপ। এটা কি একটা ভাতের প্লেটের মতন না? প্লেট তো মনে রাখেন, ভাত খাওয়ার সময় তো প্লেট চান, তাহলে এটা হচ্ছে কি একটা প্লেট। আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি এটা সিড মিটারিং ডিভাইস। এত কিছু বললাম না। ইনক্লাইন্ড কেন বলি? দেখেন এটা কিন্তু একটু বাঁকা, ইনক্লাইন্ড আছে। এইটা প্রত্যেকটা খাঁজে একটা করে বীজ তুলবে, এটা ঘুরবে, একটা করে বীজ পড়বে। তার মানে এটা হচ্ছে আপনার ইসের ক্ষেত্রে, এই ভুট্টার ক্ষেত্রে। এটা হচ্ছে গম, ঠিক আছে? দেখেন ওখানে যে খাঁজ, এখানে কিন্তু 32টা খাঁজ আছে, তার মানে এখানে ভালোবাসাটা একটু ছোট হবে, কিন্তু ওই প্লেট নির্বাচনের ক্ষেত্রে সে ভালোবাসাই দেখতে হবে। তার মানে আমি প্রত্যেকবার যেই ফসলই লাগাই না কেন এই প্লেটের দিকে নজর দিতে হবে আগে। এই প্লেটটা আমি এখানে সেট করব। তাহলে আমি বলছি যে এই মেশিনে 4 ফিট আমরা চাষ করতে পারি, বীজ বপন করতে পারি। তাহলে 4 ফিট যদি হয়, তার মানে আমার টোটালটা আছে কত? 120 সেন্টিমিটার বা 48 ইঞ্চি।
এখন আমি ভুট্টার ক্ষেত্রে যদি আমি ঘন ঘন লাগাই, এখানে তো বক্স আছে অনেকগুলা, দেখছেন না? এত মাথায় প্রশ্ন আসে, এত ঘন ঘন লাগালে তো ভুট্টা হবেই না। তাহলে ভুট্টা আমার সাথে সাথে একটু বলবেন, ভুট্টা 2 লাইন,
ভুট্টা 2 লাইন,
বড় দানার সরিষা, পেঁয়াজ, বাদাম 4 লাইন,
বড় দানা সরিষা, পেঁয়াজ, বাদাম 4 লাইন।
4 লাইন। আর বাকি যত ছোট দানার বীজ আছে সব হবে 6 লাইন। কয় লাইন? 6 লাইন। মানে পাট 6 লাইন, দেশি সরিষা 6 লাইন, তিল 6 লাইন, তিসি 6 লাইন, মরিচ 6 লাইন। না মরিচ না, সরি মরিচ না। তাহলে এই যে মনে করেন 6 লাইন যে লাগাইলেন ছোট ছোট বীজগুলা, সয়াবিন 4 লাইন। তাহলে এই যে লাগালেন, তাহলে আপনাকে এই সূত্রটা মনে রাখতে হবে যে কোনটা কয় লাইন লাগাবেন। এবং এই প্লেট তো নির্বাচন হইলো, যখন আমি কোন জায়গায় কি লাগাবো এটার জন্য একটা সূত্র মুখস্থ করতে হয়। যারা ছাত্রছাত্রী আছে, এই যে আপনাদের ইয়াংস্টার আছে, আমরা তো A plus B whole square পড়ছি তো নাকি, তো সূত্র না, এই সূত্র দিয়ে কি করি আমরা বীজগণিতের অঙ্ক করি। তাহলে আমরা যখন এই মেশিনে কাজ করব তখন একটা ছোট্ট একটা সূত্র মুখস্থ করবো, প্রথমে হাফ পরে ফুল, প্রথমে হাফ পরে ফুল। তার মানে আমরা যখন ছোট ছিলাম তখন কি ফুল প্যান্ট পরছি আগেই? প্রথমে হাফ প্যান্ট পরছি না? তাহলে প্রথমে হাফ পরে ফুল। তাহলে এই যে দেখেন এখানে দেখেন এই যে একটা রোলার আছে, দেখছেন এই যে রোলার, এই রোলারটা হচ্ছে আমাদের ময়ের কাজ করে। তাহলে এই রোলার থেকে আমাদের এই যে দেন পরবর্তীতে আনা কষ্ট, আমরা কিন্তু যে এখন এক্সাম নিচ্ছি, পরীক্ষা হবে আপনাদের।
কি দেখো
এই যে ই আছে না, এখান থেকে দেখেন আমি এই যে,
হানান ভাই মাথা সরায়।
তাহলে দেখেন এখানে দেখেন 48 ইঞ্চি আছে, এই 4 ফিট।
48 আছে।
তাহলে 48 ইঞ্চি যদি হয় তাহলে আমি ধরেন আমি লাগাবো হচ্ছে বাড়ি সরিষা 14। অনেকক্ষণ ধরে কিন্তু এটা বলছি তাই না, যে আমাদের বাড়ির নামটা হয় না কারণ আমরা জানি না, আমাদের তো এতগুলা ফসল 211টা ফসল কিন্তু আমরা জানি না, আপনাদের তো আজকে বলছি। তাহলে যদি আমি 4 লাইন লাগাই তাহলে এই যে 48 ইঞ্চি হলো, তাহলে 48 ভাগ 4 কত হয়? 12। ছাত্ররা একটু তাড়াতাড়ি বলবেন, ঠিক আছে? তার মানে হচ্ছে 12 ইঞ্চি পর পরে একটা লাইন হবে, ঠিক আছে? তাহলে আমি বলছিলাম প্রথমে হাফ পরে ফুল। তাহলে এই যে 48, এই 48-এর মিডল পয়েন্ট আগে নির্বাচন করব, মানে এই যে 2 ফিট এখানে একটা দাগ দিব, দাগ দিয়ে বলছিলাম কি প্রথমে হাফ, তার মানে আমার কত বেরিয়েছে মান কত বেরিয়েছে 12। তাহলে প্রথমে হাফ, প্রথমে এখানে বেরোবে 6, এই 6 ইঞ্চি এখানে একটা দাগ দিলাম, আবার এখান থেকে এখানে একটা দাগ দিলাম 6 ইঞ্চি, তাহলে এখানে আমরা দুইটা দাগ পেয়ে গেলাম। পরে ফুল তো অনেক কত 12, 12 এখানে একটা লাইন দিলাম, এখানে একটা লাইন দিলাম, তাহলে আমার 4 লাইন পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এইভাবে যদি আমি 6 লাইনে করতে চাই তাহলে কি করতে হবে, 48 ভাগ 6, 6টা 48, তার মানে 8 ইঞ্চি পর পরে। তার মানে প্রথমে আবার সেই মিডল পয়েন্ট তৈরি করব, মিডল পয়েন্ট থেকে প্রথমে হাফ মানে কি 4 ইঞ্চি, তারপরে 8 ইঞ্চি। তাহলে এরকম যদি হয়, এই যে আসেন পারবেন তো? ট্রেনিংয়ে তো ভালো মনোযোগ দেখলাম, ট্রেনিংয়ে যাতে পরবর্তীতে যেন আবার নিয়ে আসতে পারি।
ভাই, এই যে এই সেটটা পুরোটাই এটা ভেঙে গেছে।
আপনি লাগাবেন হচ্ছে ভুট্টা। ভুট্টা হচ্ছে কয় লাইন?
দুই লাইন, দুই লাইন।
2 লাইন। তাহলে 2 লাইন লাগাবেন, কেমন করবেন করেন।
প্রথম আগে
এটা টোটালটা 48 আছে, তারপরে হ্যাঁ
চার লাইনে লাগাইতে হবো, দুই লাইন।
না 2 লাইন, তাহলে 48 ভাগ 2, তার মানে কত ইঞ্চি পর পর? 24 ইঞ্চি পর পর। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো অর্ধেক মিডিল পাইলেন,
অর্ধেক হলো, হ্যাঁ। তারপরে
মিডিল পাইলেন।
মিডিল পাইলে অর্ধেক করতে হবে।
মানে ওনাকে একটু কঠিনটাই কিন্তু দিচ্ছি, কারণ 4 আর 6 তো সহজ, ওটা তো আমি বলেই দিলাম, এই জন্য কঠিনটা দিয়ে দিচ্ছি।
চারটা করে, মানে দুই পাশে
মিডিল পাইলেই যথেষ্ট, মিডিল পাইলে চলছে।
হ্যাঁ
সর্বপ্রথম মিডিল বের করবেন, মিডিল কেটে পুরো হাফ বার করবেন এদিকে ওইদিকে হাফ বার করবেন।
আপা তো এর আগের বার ভাইবা দিছিলেন তো, আমার মনে আছে।
এই পাশে হাফ বার করো, এই পাশে হাফ,
মিডিল থেকে হাফ 12,
12 12 না তো 24, 12 12 12,
24-এর অর্ধেক 12।
12 12 12। ওইদিকে যান, ওইদিকে
তো 12। এখানে একটা দাগ দিলেন, আবার এখান থেকে হাফ দিলেন, এখানে 12, এখানে একটা দাগ হইলো, ঠিক আছে।
এন থেকে আবার
তাহলে আমি দুইটা লাইন পাইছি। আবার এখান থেকে দেখেন আপনি 24 পান কিনা। এখান থেকে যদি আপনি 24 চিন্তা করেন, তাহলে দেখেন আমার এই যে নারকেল গাছ, মানে কি গাছ এটা, পেয়ারা গাছে চলে আসতেছে, আমার কি এখানে লাইন দেওয়ার দরকার আছে? তাহলে আমার দুইটা লাইন কিন্তু পাই গেছে। তাহলে আমার এই দুইটা জায়গায় আমার ফারো ওপেনার সেট হবে, বুঝতে পারছেন? তার মানে আমার 48 ইঞ্চি আছে, ঠিকই আছে। মনে করেন আমার যে ভুট্টা দুইটা লাইন পেলাম, তাহলে এই লাইন বরাবরই এই দেখেন এই যে ফারো ওপেনার সেট করা আছে, আপনি একটু দেখেন এই যে ফারো ওপেনার দেখেন আমরা যে এইখানে যে সেট করছি এটাকে বলে ক্লাম্প। এই ক্লাম্পে দেখেন একটা নাট বোল্ট আছে, ঠিক আছে। এই নাট বোল্টের একটা ভাইবা ধরতে হবে মহিলাদের। এই উপরে কি আছে? আচ্ছা, এই যে এইটা দেখতেছেন, এই যে একটা, এই যে ওয়াশারের উপর একটা দেখতেছেন, আর এই একটা না, এই সেই ইয়ে আছে। তাহলে এই কোনটা নাট কোনটা বোল্ট এটা আপনারা বলবেন যে কোনটা নাট কোনটা বোল্ট, বলেন তো। এইটা নাট, এটা বোল্ট, এটা বল্টু আর এটা নাট। আপনারাও কি একমত? এই যে লম্বা যেটাকে বলতেছে ওনারা বলতেছে এটা নাট, আর গোলটা যেটা এটাকে বলতেছে বোল্ট, এটা কি ঠিক আছে? হ্যাঁ, দেখছেন আমরা সব সময় যা জানি সেটা কিন্তু ঠিক না।
ওটা না ঠিক নাই,
সব সময় দেখেন যেটা হচ্ছে লম্বা হ্যাংলা পাতলা চিকন, এটা হচ্ছে বোল্ট, এটা হচ্ছে বোল্ট, কিন্তু দেখতে নাটের মতো, কিন্তু এটা হচ্ছে বোল্ট।
ওটাই বল্টু, ওটা বোল্ট, বোল্ট
আবার যেটা গোল সেটা হচ্ছে দেখতে হচ্ছে বোল্টের মতো, কিন্তু ওইটা হচ্ছে নাট।
ওটা।
এটা হচ্ছে আপনাদের মনে করেন অ্যাটলিস্ট ট্রেনিংয়ে এই কিছু জিনিস শেখেন, তাও তো আমাদের অনেকটা পাওয়া হয়ে যায়, ঠিক আছে। আবার ইঞ্জিনে আপনারা কত কিছু ভুল করেন সেটা যদি কখনো সুযোগ হয় সেটা বলবো। স্যার যেহেতু বসে আছে, আমরা আরেকটা মেশিনের কাছে একটু কষ্ট করে যাই। ঝাড়াই মেশিন রেডি করেন জিহাদ।
স্যার রেডি আছে।